খুবই আধুনিক মানে লাক্সারিয়াস একটি বিল্ডিং, ৫ কোটি টাকার একটি বিল্ডিং, ১ কোটি ৯৫ লক্ষ টাকা। আপনার বিশ্বাস হচ্ছে না, ভিডিওটি দেখতে থাকেন। এই ভিডিওটি যদি আপনি, এই বিল্ডিংটি যদি আপনার পছন্দ না হয় তখন আমাকে বলবেন। অত্যাধুনিক বিল্ডিং, আবার জমিও বেশি, ল্যান্ড এরিয়াও বেশি। ল্যান্ড এরিয়া হলো ১৪ শতক, ৮ শতকের উপরে সাততলার ফাউন্ডেশন করা, দুইতলায় অত্যাধুনিক, দুই তালা এই অত্যাধুনিক বিল্ডিংটি আপনার জন্য কিনতে পারবেন মাত্র ১ কোটি ৯৫ লক্ষ টাকা দিয়ে। আর বাকি জমিগুলোর সামনে খুবই সুন্দর, খুবই সুন্দর গার্ডেন করা। এ বাড়িটি যারা নিতে চান এখনই যোগাযোগ করেন আমাদের নাম্বারে। আমাদের চট্টগ্রাম সিটিতে ১১টির অধিক অফিস রয়েছে, পৌরসভাতে আরও বিভিন্ন জায়গায় অসংখ্য অফিস রয়েছে আপনাদের সেবা করার জন্য। জমি কিনবেন, বিক্রি করবেন, পার্টনার হয়ে ব্যবসা করবেন, এখনই যোগাযোগ করেন। এই বিল্ডিংটি কিনতে চাইলে যোগাযোগ করেন এবং আপনি মিডিয়া হলে আমাদের পার্টনার হতে পারবেন। সস্তা জমির মধ্যে বিনিয়োগ করে প্রফিট করেন। আর আপনি বিক্রি করতে চাইলে আমরা আপনাকে অবশ্যই ভালো দামে বিক্রি করে দেব। ৬৪ জেলাতে আমরা অফিস নিতে চাচ্ছি। আপনি কোন জেলার দায়িত্ব নেবেন আমাদেরকে জানান। বন্দরনগরী চট্টগ্রাম, RSC property.